নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি, homecook moutusi সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে আরও একটি রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এখন এই শীতের সময় একটু পিঠে না বানালে হয় না, তাই জন্য ভাবলাম আজকে একটু চিতই পিঠে বানাই আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এখানে আমি 2 কাপ চাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভেজানো ছিল। পরের দিন বিকেলবেলা আমি পিঠে বানাতে চলে এসেছি। এখানে মিক্সিং জারের মধ্যে আমি চালটা ব্লেন্ড করে নেব। জল থেকে ছেঁকে ছেঁকে তুলে চালটা আমি মিক্সার জারে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিলাম সামান্য জল, একেবারে সামান্য। আর আমি কিন্তু সেদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম, যেই চালের আমরা ভাত খাই প্রতিদিন, সেই সেদ্ধ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। আর এই যে দেখুন, চালটা আমি অল্প করে একটু ঘুরিয়ে নিয়েছি, তারপরে এবার এর মধ্যে কুসুম কুসুম গরম জল দিলাম, একদম কুসুম কুসুম, কিন্তু হাত দিয়ে দেখে দিলাম কতটা গরম, খুব বেশি গরম না। উষ্ণ গরম জল দিয়ে আবারও আমি চালটা ব্লেন্ড করে নিয়েছি। তো দেখুন এখন একটু লিকুইড মতো হয়েছে। এইভাবে আমি বাকি যেটুকু চাল ছিল সবটাই ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা আলাদা বাটির মধ্যে আমি চাল বাটাটা ঢেলে নিলাম। তো দেখুন এরকম ঘন হয়েছে। এবার আমি এর মধ্যে অল্প জল মেশাবো। বাকি যে চালটুকু ছিল সেটাও ব্লেন্ড করে এর মধ্যে দিয়ে দিলাম। তো এতটা ঘন হলে হবে না, এটা একটু পাতলা করতে হবে, সেই জন্য এর মধ্যে আমি অল্প করে গরম জল মেশাবো। আমি এই চালের ব্যাটারটার মধ্যে হাফ কাপ মতো কুসুম কুসুম গরম জল মিশিয়েছি, একেবারে হাফ কাপ, চায়ের কাপের হাফ কাপ। এই ব্যাটারটার ঘনত্বটা দেখুন, ঠিক এরকম ঘনত্ব দরকার চিতই পিঠা বানানোর জন্য। তো আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একেবারে অল্প করে নুন দিলাম। আর দিয়ে দিলাম 1 পিঞ্চ মতন বেকিং পাউডার। এখানে আমি যতটা পরিমাণে চালের ব্যাটার তৈরি করেছি, চাল যে বেটেছি তার অর্ধেকটা আমি অন্য একটা পাত্রে তুলে রেখেছি। তার কারণ কিছুটা চিতই পিঠা আমি দুধে ভিজাবো আর কিছুটা চিতই পিঠা আমি শুকনো রাখবো গুড় দিয়ে খাওয়ার জন্য। সেই জন্য কিছুটা ব্যাটার আমি এই যে আলাদা করে একটা পাত্রে সরিয়ে রেখেছি। তো সেখান থেকে আরও একটু এর মধ্যে নিয়ে নিলাম। এবার আমি প্রথম ভাগের যে চিতই পিঠা সেগুলো আমি এক এক করে ভেজে নেব। এখানে চিতই পিঠার জন্য ব্যাটার একদম রেডি। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার একটা আপ্পে প্যান আমি বসিয়ে দিচ্ছি গ্যাস ওভেনে। আপ্পে প্যানটাকে আমি ভালো করে গরম করে নেব। আমি আজকে শেয়ার করব আপ্পে প্যানের মধ্যে আমি কি করে চিতই পিঠা বানাই আর এমনি লোহার কড়াইতে আমি কি করে চিতই পিঠা বানাই। তো আপ্পে প্যানটায় ছোটো ছোটো করে চিতই পিঠা হবে, কিন্তু একসাথে অনেকগুলো হবে, সেই জন্য এরকম যদি আপ্পে প্যান আপনাদের কাছে থাকে তো এর মধ্যে চিতই পিঠাগুলো ভালোভাবে বানিয়ে নিতে পারেন। তো প্যানটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে একদম হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তারপরে একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি প্যানের মধ্যে অল্প করে তেল ব্রাশ করে নিয়েছি, হোয়াইট অয়েল ব্রাশ করে নিয়েছি। তার মধ্যে এবার অল্প অল্প করে চালের ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে এক এক করে সব কটা খোপের মধ্যে আমি চালের ব্যাটার দিয়ে দেব। তারপর 15 মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে হতে দেব। একদম লো ফ্লেমে 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন এখানে পিঠেগুলো কীরকম ফুলে উঠেছে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি উঠিয়ে উঠিয়ে দেখছি তলের দিকটা কীরকম হয়েছে। প্রত্যেকটা পিঠের মধ্যে কিন্তু জালি তৈরি হয়ে গেছে, ছোটো ছোটো ছিদ্র অনেক তৈরি হয়েছে। জানি না আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন, প্রত্যেকটা পিঠের তলায় কিন্তু অসংখ্য জালির সৃষ্টি হয়েছে। এবার আমি সবকটা পিঠে উল্টে দিচ্ছি, এক এক করে সবকটা পিঠে উল্টে দিয়ে তারপরে আমি সব পিঠেগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। আমি আপ্পে প্যানের মধ্যে যে চিতই পিঠেগুলো বানালাম বন্ধুরা, এই চিতই পিঠেগুলো আমি দুধে ভিজাবো, সেই জন্য এর মধ্যে শুধু নুন আর বেকিং পাউডার দিয়েছি, আর কিছু মেশাইনি। দেখুন প্রথম ব্যাচে চিতই পিঠেগুলো একদম রেডি। এবার সেকেন্ড ব্যাচে চিতই পিঠেগুলো আমি এক এক করে আবারও ব্যাটার দিয়ে দিয়ে সব পিঠেগুলো ভেজে তুলে নেব। খুব ঝটপট হয়ে যায় আর একসাথে অনেকগুলো হয়, সেই জন্য সময় অনেকটা কম লাগে আর খুব সহজে উঠেও আসে। এরকম আপে প্যান যদি থাকে এর মধ্যে বানাবেন, আর যাদের নেই তারা কিন্তু কীভাবে কড়াইতেই চিতই পিঠে বানাবেন সেটাও আমি দেখাবো। এখানে এক এক করে সমস্ত খোপের মধ্যে বাকি ব্যাটারটা আমি দিয়ে দিলাম। এবার আবারও 15 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি পিঠেগুলো হতে দেব। একদম লো ফ্লেমে করতে হবে কাজটা। আর দেখুন এই যে ঢাকার উপর একটা সাঁড়াশি চাপা দিয়ে দিলাম যাতে একটুও বাষ্প না বেরিয়ে আসে সেই জন্য। তো এখানে 15 মিনিট হয়ে গেছে, এখানে পিঠেগুলো রেডি। পিঠেগুলো আমি আস্তে আস্তে সব উল্টে দিচ্ছি। চিতই পিঠা বানাতে আমরা কম বেশি সবাই পারি, তবু যারা নতুন রাঁধুনি বা নতুন ঘরকন্যার রান্নাবান্নার কাজ করছে তাদের কাছে এটা বেশ কঠিন লাগবে। সেই জন্য আজকে ভিডিওটা ভালো শেয়ার করি, যদি কারোর কাজে লাগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন বন্ধুরা, আর ভিডিওটা আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন প্লিজ। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন এখানে এতগুলো পিঠে আমার তৈরি হয়ে গেছে। আপাম প্যানে আমার 3টে ব্যাচে এতগুলো পিঠে তৈরি হয়েছে। এই পিঠেগুলো আমি দুধে ভিজাবো। তো দেখুন একটা পিঠে ভেঙে দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে আর ভিতরে কত জালি তৈরি হয়েছে। খুবই সফট হয়েছে। আর এই পিঠেগুলো দুধে ভিজালে আরও সফট হয়ে যাবে। আর তার মধ্যে আমি সেদ্ধ চাল দিয়ে পিঠের ব্যাটারটা তৈরি করেছি। সেদ্ধ চাল দিয়ে করলে পিঠে খুব নরম থাকে, ঠান্ডা হয়ে গেলেও নরম থাকে। যেহেতু আমি দুধে ভিজাবো সেই জন্য আমি এর মধ্যে আর কিছু মিশাইনি। তো চলুন এবার আমি দুধটা রেডি করি। তো এখানে একটা কড়াইয়ের মধ্যে হাফ লিটার দুধ আমি জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা ভালো করে ফুটে একটু ঘন হয়েছে আর কি, খুব বেশি ঘন করার প্রয়োজন নেই, একটু ফুটে উঠলেই হবে। এরপর আমি এক এক করে পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেবো। যে পিঠেগুলো আপ্পাম প্যানে বানিয়েছি আমি ছোটো ছোটো পিঠেগুলো, সেগুলো সব এক এক করে আমি দিয়ে দেবো।
খুবই সহজ এই পিঠা বানানো, খুব একটা কঠিন নয়। সেদ্ধ চাল দিয়ে করবেন তাহলে কিন্তু পিঠে নরম হবে, আর আতপ চাল দিয়ে করলে অনেক সময় ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। তো এখানে দুধটা ভালো করে ফুটে গেছে। তারপর আমি এক এক করে পিঠেগুলো সব দিয়ে দিলাম। পিঠেগুলো দেওয়ার পর আমি মিডিয়াম ফ্লেমে 10 মিনিট পিঠেগুলো দুধের মধ্যে ফুটিয়ে নেব। এই পিঠেগুলো আমি আপ্পাম প্যানে বানিয়েছি বলে সাইজটা অনেকটা ছোট হয়েছে, কিন্তু পরিমাণে বেশ অনেকটা হয়েছে, তাই না? সেই জন্য অল্প সময়ে অনেকগুলো পিঠে আমি তৈরি করে নিতে পেরেছি। এবার পিঠেগুলো দিয়ে 10 মিনিটের জন্য আমি পিঠেটা ফুটিয়ে নেব। হালকা হাতে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটু ফোটার পরে আমি কিন্তু গুড় দেব। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, অথবা খেজুরি গুড় যে ঝোলা গুড়টা হয় সেটাও দিতে পারেন। আমি এখানে খেজুর পাটালি দিয়ে দিলাম। দুধের সাথে পিঠেগুলো একটু ফোটার পরে কিন্তু গুড়টা দিলাম আমি। এখানে প্রায় 5 মিনিট ফুটে গেছে, তারপর আমি গুড়টা দিলাম। এবার গুড়টা দেওয়ার পর আরও 5 মিনিট আমি ফুটিয়ে নেব। গুড়টা ভালোভাবে মেল্ট হয়ে যাবে। তারপর আমি ইন্ডাকশানটা অফ করে দেব। অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 15 মিনিটের জন্য। তো এখানে দুধ চিতই পিঠা একদম রেডি বন্ধুরা। গুড়টা কিন্তু একেবারে গলে গেছে এবং পিঠেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অফ করে দিয়েছি, অফ করে ঢাকা দিয়ে দিলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আমি খুলে দেখাচ্ছি। তো দেখুন এখানে পিঠেগুলো দুধের মধ্যে ভিজে কীরকম বড় বড় হয়ে গেছে। আর এখানে কিন্তু পিঠের পরিমাণ একটু কম লাগছে, তার কারণ এগুলো দুধের মধ্যে ফুটেছে খানিকক্ষণ, আর তারপরে আবার 15 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এর কারণে পিঠেটা অনেকটা দুধ টেনে নিয়েছে, সেই জন্য পরিমাণও একটু কম লাগছে। আর এখানে কয়েকটা পিঠে গরম গরম অবস্থায় তুলে খাওয়া হয়েছিল, সেই জন্য পরিমাণটা আরও কম লাগছে। 3-4টে পিঠে তুলে গরম গরমই খাওয়া হয়ে গেছে। আর এই পিঠেটা বাসি খেতে বেশি ভালো লাগে, মানে আগের দিন রাতে করলে পরের দিনকে সকালে এই পিঠেটা খেতে আমার মনে হয় বেশি ভালো লাগে। আপনাদের কার কার এরকম বাসি পিঠে খেতে ভালো লাগে? আমার তো পিঠে পায়েস একটু ঠান্ডা বাসি হবে সেটাই বেশি ভালো লাগে, মানে পরের দিনকে বেশি ভালো লাগে। এখন যে ভিডিওটা দেখছেন এই সময়টা কিন্তু 3-4 ঘন্টা হয়ে গেছে পিঠেটা ভেজানো ছিল। তারপরে আমি একটা বাটিতে পরিবেশন করছি 3-4 ঘন্টা পর। আর ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, আবারও বললাম। আর এরপর আমি শুকনো চিতই যেটা সেটা বানাবো, তো চলুন সেটাও দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমার আজকের দুধ চিতই পিঠে রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। কড়াইতে সামান্য সাদা তেল দিয়েছি, একেবারে সামান্য দিয়ে তেলটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে ঘুরিয়ে দিলাম। আর কড়াইটা আমি প্রথমে হাই ফ্লেমে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর একটা গোল হাতার মধ্যে করে অল্প অল্প করে ব্যাটার দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে দিয়েছি। আমি প্রথমে একটা অন্য ঢাকা দিয়েছিলাম, ভাবলাম ওটা দিয়ে বাষ্প বেরিয়ে যাচ্ছে, সেই জন্য একটা পরে অন্য প্লেট ঢাকা দিলাম যাতে একটু বাষ্প না বেরোয়।
তো এখানে 5 থেকে 7 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তো দেখুন পিঠেটা কিন্তু একদম রেডি। এভাবে আবারও আমি ব্যাটার দিয়ে দেব। আর দেখুন পিঠের উল্টো দিকটায় কত ছিদ্র তৈরি হয়েছে, অসংখ্য ছিদ্র কিন্তু তৈরি হয়েছে। তো প্রথম পিঠেটা আমি তুলে নিলাম। এবার আবারও আমি এর মধ্যে ব্যাটার দিয়ে দেব। আর হ্যাঁ, কড়াইতে বারবার তেল ব্রাশ করার প্রয়োজন নেই, একবার করে তেল ব্রাশ করলে 3-4 বার পিঠে ভাজা হয়ে যায়। তো ঢাকা দিয়ে দিয়ে দেখুন আমি চিতই পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর পিঠাটার সামনে থেকে আপনাদের দেখাচ্ছি কত ছিদ্র তৈরি হয়েছে পিঠের পিছন দিকে। এরকম প্রত্যেকটা পিঠের মধ্যে কিন্তু অসংখ্য ছিদ্র তৈরি হয়েছে বন্ধুরা। এক এক করে আমি বাকি সব পিঠেগুলো ভেজে নিচ্ছি। আর এখানে একটা কথা বলে দিই বন্ধুরা, প্রথমে ভিডিও শুরুতে যে দেখিয়েছিলাম আমি দুটো বাটিতে পিঠের ব্যাটারটা আলাদা করে রেখেছিলাম। প্রথম আপে প্যানে পিঠেগুলো বানিয়েছিলাম, সেই আপে প্যানের মধ্যে যে পিঠে বানিয়েছিলাম তার মধ্যে কিন্তু কোনো রকম এক্সট্রা কিছু ব্যবহার করিনি, শুধু চাল বাটা দিয়েই করেছি। আর পরে এই যে কড়াইয়ের মধ্যে যেই আমি পিঠেগুলো বানাচ্ছি, এই পিঠের ব্যাটারের মধ্যে আমি 1 কাপ মতো ময়দা দিয়েছি, চায়ের কাপের 1 কাপ মতো ময়দা দিয়েছি। সেই সময় কোনো কারণে হয়তো ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, আমি সেটা খেয়াল করিনি, এর জন্য আমি দুঃখিত। আমি ভাবলাম ভিডিও শেষে কথাটা বলে দেওয়া দরকার। তো এখানে চিতই পিঠাগুলো একদম রেডি বন্ধুরা। এই পিঠাটা যেহেতু আমি দুধে ভেজাবো না, শুকনোই খাওয়া হবে, খেজুরের ঝোলা গুড় দিয়ে এই পিঠেটা পরিবেশন করব আমি। সেই জন্য এই পিঠেটার ব্যাটারের মধ্যে সামান্য ময়দা দিয়েছিলাম, যাতে ঠান্ডা হলেও পিঠেগুলো শক্ত না হয়ে যায়। আর যেই পিঠেগুলো আমি দুধে ভিজিয়েছিলাম সেটা যেহেতু দুধে ভেজানো থাকবে, এমনিতেই নরম থাকবে, সেই জন্য ওর মধ্যে আমি ময়দা মিশাইনি। খুব সামান্য পরিমাণে ময়দাটা দিয়েছিলাম, ভাবলাম আপনাদের বলে দিই। সেদ্ধ চালের পিঠে এমনিতেই নরম হয়। তো এখানে দেখুন ঝোলা গুড়ের সাথে আমি পিঠেটা পরিবেশন করে দিয়েছি। তো আমার ঝোলা গুড় দিয়ে চিতই পিঠাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। আপনাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে, নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তো একটা পিঠে ছিঁড়ে দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে। আর দেখুন পিঠের মধ্যে কত ছিদ্র তৈরি হয়েছে, অসংখ্য ছিদ্র, কিন্তু প্রত্যেকটা পিঠেতে অসংখ্য ছিদ্র তৈরি হয়েছে। এই পিঠেগুলো ঠান্ডা হয়ে গেলেও একই রকম সফট থাকবে, গরম অবস্থায় যেরকম সফট, ঠান্ডা হয়ে গেলে পরের দিনও সেই একই সফট থাকবে। একেতেই সেদ্ধ চাল দিয়ে করেছি, তার মধ্যে আবার ময়দা মিশিয়েছি সামান্য, সেই জন্য পিঠেগুলো ঠান্ডা হলেও শক্ত হবে না। তো দেখলেন প্রত্যেকটা পিঠে তুলে তুলে দেখালাম পিঠেগুলোর অপর সাইডে কত ছিদ্র তৈরি হয়েছে। এবার ঝোলা গুড়ের সাথে পরিবেশন করলাম। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.